পড়া মনে রাখার পাঁচ বৈজ্ঞানিক উপায়। এক, বিরতি দিয়ে রিভিশন বা স্পেস রিপিটেশন মেথড। জার্মান মনোবিদ হারমান এবিংহসের মতে যে কোনো কিছু পড়ার এক ঘন্টা পর সেটির মাত্র চুয়াল্লিশ শতাংশ আমাদের মনে থাকে। তাই আমাদের উচিত তাৎক্ষণিক রিভিশন না দিয়ে একটু বিরতি দিয়ে একই পড়া আবার পড়া, তাতে পড়া মনে থাকার সম্ভাবনা বেড়ে যায়। বিরতি দিয়ে বারবার পড়লে যে কোনো পড়াই মনে থাকে অনেকদিন। স্পেস রিপিটেশন হলো নির্দিষ্ট বিরতিতে কোনো একটি তথ্য বারবার রিপিট করা, পড়া বিড়বিড় করে আওড়ানো। যা মনে রাখতে চাই তা ব্রেইনের দীর্ঘমেয়াদী স্মৃতিতে সংরক্ষিত না হওয়া পর্যন্ত আমরা এই রিপিট করব। বারবার রিপিট করার মাধ্যমে শর্ট টার্ম মেমোরিকে আমরা লং টার্ম মেমোরিতে রূপান্তর করতে পারি। যেমন সকাল আটটায় গণিতের পাঁচটি সূত্র মুখস্থ করলাম, এক ঘন্টা বাদে নয়টায় আবার সেটি পড়লাম, তিন ঘন্টা পর একবার রিভিশন দিলাম, ছয় ঘন্টা পর আবার, বারো ঘন্টা পর আরও একবার। এভাবে সূত্রগুলো ভালো মতো মুখস্থ হওয়া পর্যন্ত এই প্রক্রিয়া রিপিট করা। রিপিট করার মাধ্যমে আমাদের ব্রেনের তথ্যটা শক্তভাবে গেঁথে যায়। দুই, ফাইনম্যান পদ্ধতি। পদার্থবিদ রিচার্ড ফাইনম্যান প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় এই পদ্ধতি উদ্ভাবন করেন। কোনো কিছু খুব সহজভাবে অন্যকে বোঝানোর পদ্ধতিকে ফাইনম্যান পদ্ধতি বলা হয়। যে কোনো কিছু পড়ার সময় তা অন্য কাউকে শেখানোর চেষ্টা করলে সেই পড়া আমাদের মনে থাকার সম্ভাবনা বেড়ে যায় কয়েক গুণ। কোনো কিছু শেখানোর সময় আপনাকে সেই পড়াটি নিজের মতো গুছিয়ে সংক্ষেপ করে নিতে হয়, করতে হয় আলোচনা, যা পড়াটি আমাদের মনে এবং মাথায় গেঁথে যাওয়ার ক্ষেত্রে দারুণ ভূমিকা রাখে। তিন, পোমোডোরা পদ্ধতি। পড়াশোনার মাঝখানে মুঠোফোন হাতে নিয়ে ফেসবুক কিংবা ইউটিউবে টু দেওয়া অথবা অন্যমনস্ক হয়ে যাওয়া আমাদের এক নিত্য সমস্যা, যার ফলে পড়াশোনায় ব্যাঘাত ঘটে এবং পড়া ঠিক মতো মনে থাকে না। এই সমস্যা থেকে মুক্তি পেতে পোমোডোরা পদ্ধতি অনুসরণ করা যেতে পারে। এটি মূলত সময় ব্যবস্থাপনার একটি কৌশল। উনিশশো আশি সালের শেষের দিকে ফ্রান্সিসকো নামের এক উদ্যোক্তা এই পদ্ধতি আবিষ্কার করেন। ইতালীয় শব্দ পোমোডোরা অর্থ টমেটো সস। ফ্রান্সিসকো টমেটো আকারের টেবিল ঘড়ি থেকেই মূলত এর নামকরণ। এই পদ্ধতিতে একজন মানুষ মোট পঁচিশ মিনিট সময় নিয়ে কোনো একটি কাজ করবেন এবং কাজ শেষে পাঁচ মিনিটের বিরতি নেবেন। ওই পঁচিশ মিনিট নিজেকে অন্য সব কিছু থেকে দূরে রাখতে হবে, আর বিরতির পাঁচ মিনিটে বেছে নিতে হবে অন্য যে কোনো কাজ কিংবা বিশ্রামের জন্য। এতে করে মূল কাজের প্রতি মনোযোগ বাড়ে এবং কাজের প্রভাব বেড়ে যায় কয়েকগুণ। এই পদ্ধতিতে পড়াশোনা প্রয়োগ করলে পড়া হবে আরও কার্যকর আর মনে থাকবে অনেক লম্বা সময় ধরে। চার হচ্ছে নেমোনিক পদ্ধতি। অনেক ছোট তথ্য মনে রাখার ক্ষেত্রে এই পদ্ধতি বেশি জনপ্রিয়। ছড়া, গল্প, ছবি ইত্যাদির মধ্যে তথ্য যুক্ত করে মনে রাখাকে আরও সহজ করাই হচ্ছে এই পদ্ধতির মূল বৈশিষ্ট্য। মূলত ভোকাবুলারি, বিভিন্ন সাল কিংবা যে কোনো ছোট তথ্য মনে রাখার ক্ষেত্রে এই কৌশল হয়ে উঠতে পারে বেশ কার্যকর। পাঁচ, প্রয়োজন পর্যাপ্ত ঘুম। যুক্তরাষ্ট্রের নটরডেম বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানী জেসিকা ফেন এবং তার কয়েকজন সহকর্মী মিলে একটি গবেষণা করেছেন। তাতে জানা যায়, পড়াশোনা শেষে নির্দিষ্ট সময় ঘুমালে তা পড়া মনে রাখার ক্ষেত্রে বেশ সহায়তা করে। যারা সারা রাত জেগে সকালে পরীক্ষা দিতে অভ্যস্ত, অনেক সময় দেখা যায় তাদের পরীক্ষা খারাপ হয়। তাই লম্বা সময় পড়াশোনার পর কিছুক্ষণ ঘুমিয়ে নেওয়ার কোনো বিকল্প নেই।